সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমরা শিখতে পারবে সত্যক সারণী এবং ডি মরগানের সত্যক সারণী কিভাবে করতে হয়। তো সত্যক সারণী বলতে যা বোঝানো হয় সেটা হচ্ছে যে সারণীর মাধ্যমে বুলিয়ান সমীকরণের চলকসমূহের বিভিন্ন মান বিন্যাসের জন্য বিভিন্ন আউটপুট প্রদর্শন করা হয় তাকে সত্যক সারণী বলে। তো তারপর এখানে বিভিন্ন ধরনের যে সত্যক সারণীর যে টেবিল বা কিভাবে মানগুলাকে আমাকে ইনপুট এবং আউটপুট অনুযায়ী সাজাতে হয় সেগুলা দেওয়া আছে এখানে। এখানে দেওয়া আছে যে একটি অর অর্থাৎ লজিক গেটের ইনপুট চলক এ এবং বি এর সাপেক্ষে আউটপুট ফাংশন এফ সমান অর্থাৎ এ প্লাস বি। এখানে এ প্লাস বি হচ্ছে কয়টা চলক, এখানে এ একটা চলক, বি একটা চলক। তো চলক যেহেতু দুইটা, তো তাহলে দুই চলকের জন্য আমাকে কি করতে হবে, কয়টা গড় করতে হবে এবং কিভাবে ইনপুটের ঘরে কয়টা গড় হবে এবং আউটপুটের ঘরে কয়টা গড় হবে, সেই ধরনের যে প্রক্রিয়াটা সেটা নিচে তোমরা যদি ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা যে যেহেতু যদি আমি এখানে যদি এই এফ এর মানটা যে আছে এ প্লাস বি, এই এ প্লাস বি এখানে যেহেতু চলক দুইটা আছে, এই দুই চলকে যদি আমি সত্যক সারণী করতে যাই সেই ক্ষেত্রে যেহেতু দুইটি চলক আছে এর জন্য এই যে তোমার এখানে বলা আছে যে যেহেতু চলক দুইটি এ এবং বি, তাই ইনপুট সেট সমান হবে দুই চলকের জন্য সবসময় 2 পাওয়ার এন হয়, যেহেতু দুই চলক বলছে অতএব এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে 2 হবে, অর্থাৎ টোটাল দুইয়ের উপরে যদি আমি পাওয়ার 2 করি তাহলে কয়টা ঘর হবে তোমার এখানে 4টা ঘর হবে, তো 4টি ঘর হবে। তো যদি এই সত্যক সারণীর প্রশ্নটা এটাকে ধরে আমি সত্যক সারণী অঙ্কন করি তাহলে নিচে দেখতে পাচ্ছ যে এখানে ইনপুটের ঘরে কি হবে এ এবং বি। কেন? কারণ আমাকে এখানে প্রশ্নে দেওয়া আছে এফ সমান এ প্লাস বি, অতএব এর জন্য এ এবং ইনপুটে বি লিখতে হবে, দুইটি চলক লিখতে হবে। লেখার পর আউটপুট সমান আমি কি কি করতে হবে, এই এ এবং বি চলককে দুইটাকে কি করতে হবে, যোগ করতে হবে। তো যোগ করার যে প্রক্রিয়া সেটা সবাই জানি যে বাইনারি যোগ কেমনে করতে হয়। তো এখানে আউটপুটে দেওয়া আছে এক্স সমান এ প্লাস বি, অর্থাৎ দুইটা সংখ্যাকে যোগ করতে হবে। তো সত্যক সারণী করার ক্ষেত্রে যে রুলসটা আমাকে মেনটেন করতে হয়, যদি আমার চলক দুইটা হয় তাহলে আমাকে প্রথম গড়ে অর্থাৎ এর গড়ে আমাকে কি করতে হবে, তো এইখানে কিন্তু আমাকে এ এর ঘরে যেহেতু আমার এ হচ্ছে প্রথম চলক, এর জন্য প্রথম ঘরে দুইটা শূন্য এবং দুইটা এক ইউজ করতে হবে, এবং যে লাস্ট যে চলক আছে বি, সেখানে আমাকে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, এভাবে আমাকে গড়টা কী করতে হবে, ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর যেহেতু আমাকে এখানে সাইন দেওয়া হয়েছে আমাকে প্লাস অর্থাৎ অর গেট অর্থাৎ যোগ, সেজন্য আমাকে এই দুইটা ইনপুটের মানকে কী করতে হবে, যোগ করতে হবে। অর্থাৎ আমরা সবাই জানি যে 0 প্লাস 0 অর্থাৎ যোগ করলে কি হয়, 0 হয়, এবং 0 প্লাস 1 অর্থাৎ 0 এবং 1কে যদি অর গেট করা হয় অর্থাৎ তাহলে যোগ করা হলে 1 নামে, আর এবং 1 এবং 0 এটাকে যোগ করলে 1 হয়, এবং 1কে 1 অর্থাৎ দুটি 1 যোগ করলে আমার 1ই হয়। এটা হচ্ছে সত্যক সারণীর কথা। তো যাই হোক, এই হচ্ছে তোমার দুইটি চলকের একটি সত্যক সারণী। কিন্তু যেটা সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এবারের HSC 25-এর জন্য, সেটা হচ্ছে ডিমর্গানের উপপাদ্য অর্থাৎ সত্যক সারণী প্রমাণ করা। এখানে ডি মরগান উপপাদ্য মানে এখানে এই মর্গানের নাম অনুসারে যে উপপাদ্য দুটি আবিষ্কার করা হয়েছে সেই উপপাদ্যের নাম হচ্ছে ডি মর্গানের উপপাদ্য সূত্র। এখন ডি মরগান কি, কে এবং কে উনি, অর্থাৎ সেখানে লেখা আছে যে ফরাসি গণিতবিদ ডি মরগান বুলিয়ান ফাংশন সরলীকরণ করার জন্য দুটি সূত্র আবিষ্কার করেন। তাহলে বুঝলাম যে ডি মরগান হচ্ছেন একজন ফরাসির গণিতবিদ। তো তারপর আমরা ডি মর্গানের যদি সূত্রগুলো, তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদের দেখাবো যে কীভাবে ডি মর্গানের সূত্র দুটি প্রমাণ করতে হয়। অতএব proof of the following two De Morgan's theorems for two variables using truth table. অর্থাৎ দুই চলক বিশিষ্ট যে উপপাদ্য আছে ডি মর্গানের, সেটাকে আমরা প্রমাণ করব। তো প্রথম যে উপপাদ্যটি রয়েছে যে এ প্লাস বি এখানে দেওয়া আছে whole not, A plus B এখানে কি দেওয়া আছে, হোল not দেওয়া আছে। তো এই এ প্লাস বি হোল নটকে যখন আমি সমান সমান এ পাশে লিখব, অর্থাৎ সেটা যদি এই হোল নটের মাঝখানে যদি প্লাস সাইন থাকে অর্থাৎ অর গেট থাকে, তাহলে সেটা এই নটটা ভেঙে দিলে মাঝখানের নটটা প্লাসটা কী হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে, অর্থাৎ অ্যান্ড গেট হয়ে যাবে।
এবং এই যে দেখতে পাচ্ছি আমরা হোল নোটের মাঝখানে অ্যান্ড গেট অর্থাৎ ইনটু, এটাকে বাংলা আবার প্লাস হয়ে যাবে, অর্থাৎ বিপরীত। অর্থাৎ এখানে আবার কিন্তু বলা হয়েছিল যে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক যোগের পূরক, অর্থাৎ যোগের পূরক মানে বিপরীত, অর্থাৎ কমপ্লিমেন্ট, প্রত্যেক চলকের পূরক বা কমপ্লিমেন্টের যৌক্তিক গুণের সমান। অর্থাৎ এখানে যে প্লাস সাইনের যে মানটা সেটাকে কমপ্লিমেন্ট করলে অ্যান্ড সাইনের সাথে অর্থাৎ অ্যান্ড গেটের সাথে মিলে যাবে, অর্থাৎ তার মান এবং তার মান কীভাবে সমান হবে। I mean A plus B whole square সূত্র যদি 2 হয় তাহলে A square plus 2B plus B স্কোয়ারের যে মানটা হয় 2ই হয়, সেই থিওরিতে, অর্থাৎ এখানে ডি মরগানের সূত্র দুটি প্রমাণ করে। এখানে ডি মরগান বলতে বোঝানো হয়েছে যে এই যে হোল নোটটা আছে, এই হোল নোটটার মাঝখানে যদি প্লাস সাইন থাকে সেটাকে ভেঙে দিলে, এই নটটাকে ভেঙে দিলে প্লাস সাইনটা কী হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে। আর ইন্টু থাকলে এটাকে ভেঙে দিলে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা যেহেতু দুই চলকের উপপাদ্য সূত্রটি পড়তেছি, এর জন্য এটার যে টেবিলটা অর্থাৎ বক্সটা সেটাই হচ্ছে তৈরি করা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে মেইন যে চলক কি কি আছে, এ এবং বি। তো আমি ফার্স্ট কলামে এ এবং বি নিয়ে নিব। আর এর আগে আমাকে চিন্তা করতে হবে কয়টি র হবে। তো যেহেতু দুই চলক, এর আগে তোমরা জানো যে এই পাশে দেখানো হয়েছে যে দুই চলক অর্থাৎ যে কয়টা চলক থাকবে সেটা 2 এর উপর ওই সংখ্যাটা লিখে যে গুণটা হবে সেটাই হচ্ছে আমার গড়ের সংখ্যা। তো এখানে যেহেতু দুই চলক আছে এ এবং বি, এর জন্য 2 স্কোয়ার অর্থাৎ চারটা, অর্থাৎ চারটা গড় হবে 1 2 3 4, এই চারটা গড় হবে এবং একটা আমাকে বার অর্থাৎ হেডিং যে গড়টা সেটা আমাকে লিখতে হবে। তো এখানে চলক যেহেতু দুইটা, এর জন্য কি কি চলক আছে, এ এবং বি, এ এবং বি লিখলাম। এবং এদের আবার বিপরীত অর্থাৎ পূরকের যে সংখ্যাগুলা, যেমন এ not, B not, এগুলো হচ্ছে অর্থাৎ ভিন্ন ধরনের মান, অর্থাৎ এদের পূরকের মান, এগুলাও লিখতে হবে এ নট এবং এই হচ্ছে বি not, অর্থাৎ যা যা আছে যদি সিঙ্গেল not যদি দেওয়া থাকে এগুলো মানগুলো লিখতে হবে। দেন আমি যদি এই ডি মরগানের সূত্রটা প্রমাণ করতে যাই তাহলে প্রথম সূত্রে চলে যাব আমি। প্রথম সূত্রে আমাকে প্রথমে খেয়াল করতে হবে এই হোল নোট ছাড়া কি আছে। আমি ওয়েটা একদমই শর্টকাটলিভাবে বলতেছি যে প্রথমে দেখবো আমি হোল নোট ছাড়া কি আছে। উভয় সূত্রের ক্ষেত্রে হোল নোট ছাড়া দেখতে পাচ্ছি আমি এ প্লাস বি আছে, অতএব আমি প্রথমে লিখবো এ প্লাস বি, তারপর লিখবো যা আছে হোল নোট নিয়ে পুরোটুক লিখবো আর কি, লিখলাম। এবং কি সমান চিহ্নের পাশে যা আছে তাই লিখব। এই হচ্ছে আমার এই এতটুকু হচ্ছে আমার প্রথম সূত্রের যে কি গড়ের যে লেখাটা সেটা হচ্ছে এই প্রথম সূত্র হচ্ছে 1 2 3, এই তিনটা গড় নেবে। শুধু প্রথম ঘরে আমাকে এই হোল not ছাড়া একটা মান লিখতে হবে। তারপর দ্বিতীয় সূত্রটাও সেমলি, প্রথমে হোল not ছাড়া কি আছে এ বি, অর্থাৎ এ ইন্টু বি আছে, এ হচ্ছে তোমার কি এ ইন্টু বি, এবং হোল not নিয়ে কি আছে A into B whole not, অর্থাৎ যা আছে তাই নিব আর কি, আর সমান চিহ্নের পাশে যা আছে তাই তাই নিব। অর্থাৎ প্রথম সূত্রের বিপরীত হচ্ছে এই একই ধরনের। যদি আমি আবার প্রথমে বলতে যাই যে প্রথমে আমি যে চলক দুইটা আছে এ এবং বি সেটা নিব, বি নিব এবং এদের পূরকের মান নিব, এক্সট্রা এক্সট্রা যদি নট থাকে এ not be not নিব। দেন আমি কি করব, এই প্রথম সূত্রে যে হোল not আছে এই হোল not ছাড়া যে মানটা সেটা নিব, তারপর যা যা আছে তাই তাই নিব, এই A plus B whole not এবং A not into B not. এবং দ্বিতীয় সূত্রও একই সেম, হোল not ছাড়া যা আছে তা একবার লিখবো, তারপর যা আছে তাই তাই লিখবো। এই এখন যেহেতু দুই চলক, দুই চলকের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আমি প্রথমেই বলেছি যে এ এর ঘরে কী করতে হবে, দুইটা শূন্য দুইটা এক, এবং বি এর ঘরে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, এইভাবে লিখতে হবে। আর এ পূরক মানে হচ্ছে এই যে এ সাইন মূল যে এ চলকটা সেটার বিপরীত মান। বিপরীত মান মানে কি, যেখানে 0 আছে সেখানে কি লিখবো 1, 0 আছে 1, 1 আছে 0, 1 আছে 0, এটা হচ্ছে এ নটের মান। আর বি নটের মান হচ্ছে যে বি এর বিপরীত, অর্থাৎ বি এর ঘরে যে 0 আছে 0, 1 আছে 0, 0 আছে 1, 1 আছে 0। এখন যে কাজটা করতে হবে এ প্লাস বি, এখানে আমাকে দেখতে হবে যে মাঝখানের যে সাইনটা কি দেওয়া হয়েছে, মাঝখানের সাইনটা দেওয়া আছে প্লাস, অর্থাৎ অর গেট। এখানে আমাকে এ এবং এই বি এর যে কলামটা আছে এই দুইটা কলামের মানকে কি করতে হবে, যোগ করতে হবে। অর্থাৎ 0 আর 0 যোগ করলে কি হয় 0, অতএব এখানে আছে 0, 0 এবং 1 যোগ করলে কি হবে 1, এই হচ্ছে 1, 1 আর 0 যোগ করলে কত 1, এই হচ্ছে 1। আর 1 1 যোগ করলে কত হয় 0, কিন্তু হাতের 1 থাকে বা 1 হয় আর কি। সপ্তক সারণীর ক্ষেত্রে একটা 1 থাকলেও 1, পাঁচটা 1 থাকলেও 1, যোগের ক্ষেত্রে যে কোনো একটা মান 1 থাকলেই 1 হবে এখানে। তো পরের যে কলামটা আছে সেখানে আছে A plus B whole not, অতএব এই এর যে এ নট ছিল এখানে যদি এর মানের বিপরীত মান যদি এখানে হতে পারে তাহলে এ প্লাস বি হোল নটের মান হবে এই যে কলামটা আছে এই কলামের ঠিক বিপরীত মান, অর্থাৎ এ প্লাস বি এর ঘরে যা যা আছে ঠিক তার বিপরীত মান হবে এই কলামে। তো এখানে আছে 0, এখানে তাহলে কি হবে 1, এখানে আছে 1, এখানে কি আছে 0 হবে, এখানে 1, এখানে কি হবে 0, এখানে 1, এখানে কি হবে 0।
ঠিক এখানে আমি প্রথম উপপাদ্যের এই অংশটুকু মাত্র লিখলাম। দেন এখন আমার প্রমাণ করার পালা যে এ not into B নটের মান একই হয় কিনা গুণের ক্ষেত্রে। তো এখানে দেওয়া আছে সাইন দেওয়া আছে A not into B not, তাহলে হচ্ছে এ নট, এ হচ্ছে বি not. তো মাঝখানে যে চিহ্নটা দেওয়া সেটা হচ্ছে ইন্টু, অর্থাৎ অ্যান্ড গেট মানে গুণ। তাহলে এখানে 1 আর 1, তো সবসময় মনে রাখতে হবে যে গুণের ক্ষেত্রে যদি দুইটি চলকের মধ্যে যে কোনো একটা চলকের মান শূন্য হয় তাহলে শূন্য শূন্য লিখতে হবে। আর যদি প্রত্যেকটা অর্থাৎ 1 তখনই নামবে যখন প্রত্যেকটা মান 1 থাকবে। এখানে এ নট এবং বি not উভয়ের মান যেহেতু 1 আছে সেহেতু এখানে আমাকে 1 লিখতে হবে। কিন্তু লক্ষ্য করো পরবর্তী যে সেলটা সেখানে একটার মান 1 একটার মান 0, অতএব 0, কারণ আমরা জানি যে জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে 0 হয়ে যায়। এই হচ্ছে 0 0 0 হবে। তাহলে প্রথম যে উপপাদ্যের সূত্রটা সেটা কিন্তু যে যে মান আছে এ প্লাস বি হোল নটের যে মান অর্থাৎ 1 0 0 0, ঠিক এ not into B নটের মানও 1 0 0, অর্থাৎ প্রথম সূত্রটা আমার কি হলো, প্রমাণিত হয়ে গেল। ঠিক সেমলিভাবে দ্বিতীয় সূত্রের দিক যদি তাকাই তাহলে দ্বিতীয় সূত্র যে এ ইন্টু বি আছে, এখানে এ এবং বি কোথায় আছে, প্রথম একদম প্রথমে আছে এ এবং বি, not ছাড়া। তো এ এবং বি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে এই দুইটাকে আমার কী করতে হবে, গুণ করতে হবে। আর আমি আগেই বলছি যে গুণ করার ক্ষেত্রে মানে অ্যান্ড গেট করার ক্ষেত্রে বা গুণের ক্ষেত্রে আমার কোনো জায়গায় যদি আমার প্রত্যেকটা মান 1 না হয় তাহলে 1 নামবে না। তো যেহেতু এখানে 0 আছে তো প্রথমটা 0, তারপরটা 0 আছে যেহেতু তারপরেও 0 হবে, এটাও 0 0 হবে। এখানে আছে দুইটাই ইনপুটের মান 1 আছে, অতএব আমাকে 1 লিখতে হবে। আর নেক্সট যে কলামটা আছে সেখানে দেখতে পাচ্ছি এ বি এর উপর কি হোল not দেওয়া। যেহেতু হোল not দেওয়া তার মানে এটাও যদি এ বি হয়, ঠিক এ বি এর যে হোল not দেওয়া আছে অতএব এই এ বি সেলের যে মানটা আছে তার ঠিক বিপরীত মান লিখতে হবে। এখানে 0 আছে 1, 0 আছে 1, 0 আছে 1, 1 আছে কীভাবে 0 হবে। আর লাস্ট যে কলামটা আছে সেখানে দেখতে পাচ্ছি A not plus B not, অর্থাৎ এ নট কোনটা, এখানে আমার এটা হচ্ছে মৌলিক যে এ নট হচ্ছে এটা, এটা হচ্ছে বি not, তার মানে এই দুইটা সেলকে আমার কী করতে হবে, যোগ করতে হবে। আর যোগের ক্ষেত্রে যে কোনো একটা মান 1 থাকলেই মানে যে কোনো একটা চলকের মান 1 হলেই আমাকে 1 লিখতে হবে আউটপুট, তার মানে এখানে দুইটাই 1, তার মানে এখানে 1, এখানে একটা 1 আছে তার মানে 1, এখানে একটা 1 1, এখানে একটা 1 নেই, তার মানে 0 হবে। অতএব দ্বিতীয় যে সূত্রটা এ বি হোল not সমান সমান A not plus B not, A B whole not সমান সমান A not plus B not, অর্থাৎ এ বি হোল নটের মান যা যা আছে ঠিক এ not plus B নটের মান তাই আছে, অতএব সূত্রটি প্রমাণিত। তো এইভাবে তোমাদের যে তৃতীয় অর্থাৎ দ্বিতীয় যে সূত্রটা আছে তিন চলক বিশিষ্ট, অর্থাৎ প্রুভ the following two, অর্থাৎ De Morgan theorems for three variables, অর্থাৎ দ্বিতীয় সূত্রটা ডি মর্গানের যে তিন চলক বিশিষ্ট থ্রি ভ্যারিয়েবলসের, সেটা হচ্ছে শুধু একটা সি যোগ হবে, আর যেহেতু সি যোগ হবে তাহলে টি টু কিউব, তাহলে গড়ের সংখ্যাও বেড়ে যাবে। অতএব তোমরা এটা নিজ দায়িত্বে করবে এবং যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বা মেসেজে জানাবে। আর এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার বেল আইকনটি ক্লিক করে দিবে। এতক্ষণ সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।